হ্যালো বন্ধুরা, আবারও মজার ধাঁধা নিয়ে চলে আসলাম। শব্দটির নাম কি হবে? প্রথমে আছে ফার্নি, তারপরে লেখা আছে চার। এই দুটো মিলে কি হবে? সঠিক উত্তর জানাবে পাঁচ সেকেন্ডে।
তুমি
এক, দুই, তিন, চার, পাঁচ।
চল্লিশে ইয়া করছো এরকম
সঠিক উত্তর হবে ফার্নিচার।
কয়টা দুটার মধ্যে কয়টা?
পরবর্তী প্রশ্ন, এই তিনটা মিলে একটি মেয়ের নাম হবে। সঠিক উত্তর বলতে হবে পাঁচ সেকেন্ডে।
হ্যাঁ,
প্রথমে আছে হাঁস, তারপর আছে লিচু, তারপর আছে মাছ। এই তিনটা মিলে একটা মেয়ের নাম হবে, বলতে হবে পাঁচ সেকেন্ডে। এক, দুই, তিন, চার, পাঁচ। সঠিক উত্তর হবে হালিমা।
কথা হচ্ছে হ্যাঁ খারাপ হচ্ছে, কিন্তু ফেলে যেতে পারছো।
পরবর্তী প্রশ্ন, বুদ্ধির পরীক্ষা। প্রথমে আছে এই দুটা শব্দ মিলে একটি জিনিসের নাম হবে, বলতে হবে সঠিক উত্তর কি।
ভাইবা ফেল গেলে কিন্তু করা কিছু হতে পারতো। তুমি আশি পাও একশো একশো পাও,
চার সেকেন্ড পাঁচ সেকেন্ডে বলতে হবে। সময় শুরু হচ্ছে এখন।
বিষয়টা এরকম।
এক, দুই, তিন, চার, পাঁচ।
তো কবে আবেদন করবে?
সঠিক উত্তর হবে আচার। প্রথমে আছে সরিয়া, তারপরে আছে চার, এ দুটো মিলে তৈরি হবে আচার।
হ্যাঁ দেখা যাক, মাধ্যমিক।
পরবর্তী ছবি দেখেন, এই তিনটা মিলে একটি প্রাণীর নাম হবে। প্রাণীটির নাম কি হবে সেটি গেস করতে হবে।
ধন্যবাদ, দেখাচ্ছে হবে।
প্রথমে আছে সিম, তারপর আছে পান, তারপর আছে জিব্বা।
এবার তো মেরিট লিস্ট মেরিট দেওয়ার দেওয়ার আগে,
এই তিনটা মিলে বলতে হবে। সময় শুরু হচ্ছে এখন। এক, দুই, তিন, চার, পাঁচ।
বুঝলে, মেরিট দেওয়ার আগে এরকম হওয়ার কথা, মেরিট দেওয়ার আগে এরকম হওয়ার কথা।
সঠিক উত্তর হবে শিবপাঞ্জি। বলতে হবে ছেলেটির নাম কি। এই দুইটা শব্দ মিলে একটি ছেলের নাম হবে। সময় শুরু হচ্ছে পাঁচ সেকেন্ড। এক, দুই, তিন, চার, পাঁচ। সঠিক উত্তর হবে পল্টু। প্রথমে আছে পল, তারপর আছে টু, দুটো মিলে হবে পল্টু।
তাই তো,
পরবর্তী প্রশ্ন, রংটির নাম কি হবে?
হুম, তা তো অবশ্যই
এই দুইটি শব্দ মিলে। সময় শুরু হচ্ছে এখন। এক, দুই, তিন, চার, পাঁচ।
সবই ভাগ্য।
সঠিক উত্তর হবে প্রথমে আছে সাত, তারপর আছে দা, রংটি হবে সাদা। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কে কোথায় থেকে দেখছো আর তোমরা কয়টা পেরেছো, অবশ্যই কমেন্টে রিপ্লাই দিয়ে তোমাদের জানিয়ে দেওয়া হবে। পরবর্তী প্রশ্ন, জিনিসটির নাম কি হবে এই দুইটি শব্দ মিলে?
ফর্ম ফিল তোমাকে আগে দিবা, কারেক্ট দিবা,
বলতে হবে পাঁচ সেকেন্ডে। এক, দুই, তিন, চার, পাঁচ।
হয়তো ইয়ে করছি, সমস্যা না,
সঠিক উত্তর হবে প্রথমে আছে চার, তারপর আছে জার, এই দুইটি মিলে হবে চার জার।
পাওয়া যাবে না।
পরবর্তী প্রশ্ন, খাবারটির নাম কি হবে? এই দুইটি শব্দ মিলে খাবারের নাম হবে। দেখি তোমরা কে কে পারো।
পঞ্চাশ লাগবে।
সময় শুরু হচ্ছে পাঁচ সেকেন্ডে। এক, দুই, তিন, চার, পাঁচ।
হ্যাঁ
প্রথমে আছে প্রো, তারপর আছে সাত, এই দুটো মিলে হবে প্রসাদ। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আশা করি তোমরা সবাই ভালো থাকবে এবং পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।
তাই অবশ্যই।